এটার বৈশিষ্ট্য হচ্ছে যখন স্কিনে লাগাবেন আপনি, অটোমেটিক আপনার স্কিনটা, ট্রাই করে দেখছি, এটা কিন্তু একদম ম্যাট লুক হয়ে যায়, সারাদিন ঘামবে না, এটা অন্যরকম লুক। আপনার মেয়েরা ফাউন্ডেশন লাগানোর, মেকআপ করার আগে যেরকম প্রাইমার লাগায় নেয়, স্কিনটা ঘামে না। তো এই ফাউন্ডেশনটা লাগাইলো, সরি আপনার সানস্ক্রিনটা লাগাইলো, স্কিনটা কিন্তু এরকম ঘামে না, সারাদিন আপনার এটা কাজ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra Cosmetics, KDA New Market, Khulna. Khulna new মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার সবাই চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। ভিডিওর উপরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি ঘরে বসে পাবেন, জাস্ট আপনার হোয়াটসঅ্যাপে অর্ডার করলেই হবে, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার ডার্মাপ্লাস সানস্ক্রিন, খুবই হাই কোয়ালিটি একটা সানস্ক্রিন। এটা হচ্ছে ultra matte sunscreen gel, SPF 60+, ডার্মাপ্লাস। এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এটা আপনার স্কিনটাকে সফট করবে, স্মুথ করবে, ময়শ্চারাইজিং করবে, প্লাস আপনার স্পটের কাজ করবে, পোর্সের কাজ করে, খুবই কোয়ালিটি প্রোডাক্ট এটা। এটা হচ্ছে আপনার sulphate free, dye free and paraben free, mineral oil free, খুবই কোয়ালিটি জিনিস। এই সানস্ক্রিনটা যারা একবার ইউজ করছে অন্য কিছু ইউজ করে শান্তি পাবে না, এত সুন্দর একটা জিনিস, খুবই প্রিমিয়াম সানস্ক্রিন এটা ডার্মা প্লাসের। এটার বৈশিষ্ট্য হচ্ছে যখন স্কিনে লাগাবেন আপনি, অটোমেটিক আপনার স্কিনটা, ট্রাই করে দেখছি, এটা কিন্তু একদম ম্যাট লুক হয়ে যায়, সারাদিন ঘামবে না, এটা অন্যরকম লুক। আপনার মেয়েরা ফাউন্ডেশন লাগানোর, মেকআপ করার আগে যেরকম প্রাইমার লাগায় নেয়, স্কিনটা ঘামে না। তো এই ফাউন্ডেশনটা লাগাইলো, সরি আপনার সানস্ক্রিনটা লাগাইলো, স্কিনটা কিন্তু এরকম ঘামে না, সারাদিন আপনার এটা কাজ করে। খুবই কোয়ালিটি জিনিস। আপনারা রান্না করার আগেও ইউজ করতে পারেন মুখে, জাস্ট অল্প একটু নিয়ে লাগাই দিবেন, দেখবেন যে কার্যকারিতা কি। রেগুলার ইউজ করলে দেখবেন স্কিনের আপনার পোর্সের কাজ করে, স্কিনগুলো টান টান করে, ইয়াং করে, অনেক কোয়ালিটি জিনিস। এটার প্রাইস আছে অনলি 1500, 1500 টাকা প্রাইস আছে। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন প্রোডাক্টটার জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই। ভিডিওর উপরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা লিখে দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন। আপনার কোনো টেনশন নাই, মাল বুঝে নেবেন, চেক করে নেবেন, যেরকম বলছি সেরকম যদি মনে হয় নেবেন, তা নাহলে নেওয়া লাগবে না। এরকম যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। এছাড়া আমাদের কাছে কিন্তু অল এভরিথিং হিউজ কালেকশন আছে। কসমেটিক্সের কি লাগবে, যে কোনো ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবল পাবেন। তারপর ladies item, colour cosmetics, bag, বাচ্চাদের টয়, সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। চুড়ি আছে, গার্মেন্টস আইটেম আছে, হ্যাঁ। তারপর এছাড়া কিন্তু অনেক হিউজ কালেকশন আছে যেগুলো আমাদের ডিসপ্লে নেই। Baby item, trolley, walker, trolley, cycle, rickshaw, সব ধরনের আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
লেডিস ব্যাগ আছে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ার ভাস, শোপিস, তারপরে হচ্ছে আপনার পান্ডা আছে, টেডি বিয়ার যেগুলো বলে, স্কুল ব্যাগ, হ্যাঁ, প্রচুর কালেকশন আছে। তো আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।